অন্তত আমাদের বাংলাদেশে বর্তমানে কাজ করছেন, তাদের সকলকে যদি আমি আমাদের বর্তমানে সমাজে তারা যেভাবে পরিচিত সেভাবে যদি আমি ব্যক্ত করতে চাই, তাহলে বাংলাদেশে অনেকগুলো পক্ষ রয়েছে। একটি পক্ষ হলো সুন্নি, যারা নিজেদেরকে পরিচয় দেয়, যারা বেরলভী জামাত হিসেবে উপমহাদেশে পরিচিত, তারা রয়েছে। একটি পক্ষ রয়েছে আহলে হাদিস, যারা নিজেদেরকে আহলে হাদিস সম্প্রদায় বলে পরিচয় দেয়। আরেকটি পক্ষ রয়েছে যারা মাওলানা আবুল আলা মওদুদী মরহুম ওনার আদর্শের অনুসারী এবং ওনার প্রতিষ্ঠিত জামাত ইসলামের দর্শন লালন করে। এর বাইরেও অধুনা আরও একটি যেই পক্ষ, তাদের প্রভাব রয়েছে বাংলাদেশে, বিচরণ রয়েছে, সালাফিয়াত। সালাফিয়াতের চিন্তার যারা অনুসারী। আর এছাড়া একটি বড় পক্ষ, প্রভাবশালী পক্ষ রয়েছে বাংলাদেশে, সেটি হলো দেওবন্দি হালকা, যেটি কওমি মহল বলে পরিচিত। আমি মনে করি যে বাংলাদেশের ক্ষেত্রে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার বৃহত্তর স্বপ্ন পূরণে এই সকল পক্ষগুলোকেই কোনো না কোনো একটি জায়গায় গিয়ে হয়তো একসঙ্গে কাজ করার কোনো পরিবেশ তৈরি হতে পারে। নিজেদের মধ্যে মতপার্থক্য রয়েছে এবং মতপার্থক্যগুলো তো এজন্যই হয় যে প্রত্যেকে কিছু চিন্তাকে, আমি সকলেরই আন্তরিকতার ব্যাপারে কারোই নিয়ত এবং মনের যে তাদের অবস্থা সেটার ব্যাপারে নিজের পক্ষ থেকে কোনো মন্তব্য করতে চাই না, বরং প্রত্যেকের আন্তরিকতাকেই আমি সমর্থন করে বলতে চাই যে প্রত্যেকেই নিজেদের অবস্থানকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সঠিক সাব্যস্ত করেই তারা পথ চলছে। কেউ নিজের যেই চলার পথ, নিজের যে মতাদর্শ, সেটা কোরআন সুন্নাহ বিরোধী চিন্তা করে তারা করছে এমন নয়। কাজেই প্রত্যেকের দলিল কোরআন সুন্নাহর আলোকে প্রত্যেকের কাছে রয়েছে এবং সেই আলোকেই তারা চলছেন পথ। কিন্তু একটি জায়গায় আমরা সকলে একমত, তাওহীদের ক্ষেত্রে আমাদের কোনো মত পার্থক্য নেই, রিসালার ক্ষেত্রে মত পার্থক্য নেই। ইসলামের মূল যে মৌলিক ইমানের সঙ্গে সংশ্লিষ্ট যে আকীদা বিশ্বাসগুলো, সে বিষয়ে আমরা একমত। কেউ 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 ব্যাখ্যার ক্ষেত্রে আমরা ভিন্ন মত পোষণ করতে পারি।
ঠিক তদ্রূপ আরও একটি বিষয় আমরা একমত, সেটি হলো যে আমরা আমাদের সমাজকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আলোকে পরিচালনা করতে চাই। এই ভিত্তিতে আমাদের মধ্যে একটি ঐক্যের সূত্র এবং ভিত তৈরি হতে পারে। সেটি এখনো আমাদের সিনিয়র অনেক দায়িত্বশীল প্রত্যেক মহলেই রয়েছেন, তারা কার্যকর ভূমিকা রাখবেন বা রাখছেন, সেইভাবে অগ্রসর হবে। আমরা আমাদের জায়গা থেকে যুব প্রজন্ম এবং পরবর্তী নেক্সট জেনারেশনের পক্ষ থেকে আমাদের ভূমিকা যতটুকু আমরা রাখার চেষ্টা করব। এটা হলো একটি কথা। দ্বিতীয় আরেকটি কথা হলো যে কারণেই এই জায়গা থেকে পথ চলবার কারণে যে আন্তরিক সহমর্মিতার পরিবেশ প্রয়োজন, সেটি যেন বিঘ্নিত না হয়, সেজন্য আমি, আপনি, আমরা আমাদের সকলেরই লক্ষ্য রাখা উচিত। এক্ষেত্রে অবশ্যই কোনো চিন্তা দর্শনের ক্ষেত্রে মতপার্থক্য থাকলে, ইখতিলাফ থাকলে সেটাকে ইখতিলাফ, আদাবুল ইখতিলাফ, মতপার্থক্য ব্যক্ত করার যে পদ্ধতি রয়েছে, কোরআন সুন্নাহ সম্মত পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা আমাদের মতপার্থক্য, আমরা আমাদের ইখতিলাফে রায়, আমরা সেটাকে প্রকাশ করব এবং কোরআন সুন্নাহর আলোকে যার যে কারো কোনো বক্তব্য যদি আমাদের কাছে সঠিক মনে না হয়, তাহলে তখন আমাদের প্রত্যেকেরই এটি দায়িত্ব হয়ে দাঁড়ায় যে আমরা তার প্রতিবাদ করব এবং তার বিপরীতে নিজেদের কোরআন সুন্নাহর আলোকে নিজেদের বক্তব্য মানুষের সামনে তুলে ধরব এবং সেই সঠিক পথের দিকে মানুষকে আহ্বান করব। কিন্তু তার অর্থ এই নয় যে আমরা কখনো কাউকে ব্যক্তিগতভাবে প্রতিপক্ষ সাব্যস্ত করব অথবা ব্যক্তিগতভাবে কারো নিয়তের উপর আমরা আক্রমণ করব। এটি কখনোই সমর্থনযোগ্য হতে পারে না।